আজকে মিরপুরের সব থেকে বড় সিবিইউ ইম্পোর্টারদের কাছ থেকে R five M B S seven silver edition instant দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে নিতে পারবেন। এই সুযোগটি আর কখনো কিন্তু পাবেন না। অরিজিনাল এবং অথেন্টিক কার্বন এডিশন বাইক খুঁজছেন, কোথাও না পেলে চলে আসুন আজলান মার্টে। আজলান মার্টে কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল কার্বন এডিশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এছাড়াও M T fifteen version two B S seven ইঞ্জিনের দুই হাজার চব্বিশের আপডেট গ্রাফিক্সের সবগুলো কালার পেয়ে যাবেন আজলান মার্টে অ্যাভেলেবেল। সো আজকে কিন্তু সবগুলো বাইকের অফার প্রাইস বলে দেওয়া হবে, সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, White Top Ten channel এবং পেজ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আজলান মার্টের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজলান মার্ট হচ্ছে মিরপুরের সবচেয়ে বড় ইম্পোর্টার, যারা কিনা সকল ধরনের সিবিইউ কন্ডিশনার প্রিমিয়াম সেগমেন্টের বাইক ইম্পোর্ট করে থাকে এবং হোলসেল প্রাইসে মার্কেটের বেস্ট প্রাইসে বাইক সেল করে থাকে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজলান মার্টে আপনাদেরকে নিয়ে যাব R one five M B S সেভেনের মেলায়, যেখানে আপনারা আসলে আজলান মার্টে পাচ্ছেন R one five M B S সেভেনের বেস্ট প্রাইস। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে পুরো ভিডিওটি শুরু করা যাক।
তো রাজু ভাইয়া, আজলান মার্ট মানেই তো ডিসকাউন্টের স্বর্গরাজ্য, কেননা সবাই জানেন যে আজলান মার্টে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার, আজলান মার্ট সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে। এর আগের ডিসকাউন্ট প্রাইসগুলো সর্বোচ্চ চব্বিশ হাজার টাকা পর্যন্ত ছিল। এছাড়া আমরা আগস্ট মাসে অফার দিয়েছিলাম ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ক্যাশব্যাক, ফুল আগস্ট মাস জুড়ে ছিল।
চব্বিশ হাজার টাকা পর্যন্ত ছিল।
তো আজকে তো আপনি বললেন যে আর ওয়ান ফাইভ এম এর মেলায় আপনি নিয়ে যাবেন, তো আমাদের কাছে কি R one five M B S seven এর দুটি মডেলই আছে?
আজলান মার্টে কিন্তু R one five M B S seven এর দুটি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন, সিলভার এবং কার্বন, দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
কার্বনটা তো মার্কেটে অ্যাভেলেবেল নেই, আপনাদের কাছে কিভাবে?
মার্কেটে যেই বাইক নেই সেই বাইকই থাকে আজলান মার্টে।
অর্থাৎ কার্বন এডিশনের তো প্রাইসও হাই। আমাদের যে দর্শকরা আছে তারা কিন্তু অনেক সময় কমেন্ট করে যে কার্বন এডিশনের প্রাইস এত হাই, মার্কেটে নাই কিন্তু চাহিদা বেশি। এখন এই বাইকটা আপনাদের কাছে কয় পিস আছে বা আমরা আসলে আমাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক দেবেন কিনা, এক্ষেত্রে আপনি কি বলেন?
আজলান মার্ট সব সব সময় ভিউয়ার্সদের এবং আমাদের কাস্টমারদেরকে আমরা চেষ্টা করি সব সময় ফ্রেশ কন্ডিশনের একটি সিবিইউ বাইক কাস্টমারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সেজন্য আমরা সবসময় নিরলসভাবে কাজ করে থাকি। তো আজলান মার্টে আসলে প্রত্যেকটি bike R one five M বলেন, R one five M carbon edition বলেন, এছাড়াও আরও যত বাইক আছে প্রত্যেকটি বাইক বেস্ট প্রাইস এবং ফ্রেশ কন্ডিশনের বাইক আপনারা আজলান মার্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাইয়া, তাহলে বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও।
রাইট, তো এই মুহূর্তে আজলান মার্টে চলছে R one five M B S seven silver এডিশনের মেলা। তো আমরা আমরা আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। আমার এই পাশে দেখতে পাচ্ছেন পাশাপাশি অনেকগুলো R one five M silver edition সাজানো আছে। আপনারা আসলে আপনারা একটি, দুইটি, তিনটি, চারটি কতগুলো বাইক দেখে নিতে চান কতগুলো বাইক দেখে নিতে চান? আপনারা চাইলে বেশ কয়েকটি বাইক দেখে একটি বাইক আপনারা আনবক্স করে আপনারা পারচেস করতে পারবেন বেস্ট প্রাইসে। এবং আজলান মার্টে কিন্তু এই R one five M silver এডিশনে চলছে বিশেষ মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
R one five M B S seven silver এডিশনে কিন্তু থাকছে দশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। এছাড়াও আপনারা এই বাইকটির প্রাইস নিয়ে অনেকে জানতে চান যে প্রাইস কত থাকছে, বা আপনারা অনেক সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রাইস রেটটা জানতে বলেন। তো সেক্ষেত্রে আজকে আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে প্রাইসটাই বলে দিচ্ছি, মাত্র পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন R one five M B S seven silver edition.
মাত্র পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনার স্বপ্নের বাইকটি কিন্তু আজলান মার্ট থেকে পারচেস করতে পারছেন। তো ভিউয়ার্স, যারা R one five M lover আছেন এবং R one five M B S seven কেনার প্ল্যান করে রেখেছেন, অবশ্যই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আজলান মার্ট থেকে আপনার পছন্দের এবং স্বপ্নের বাইকটি বেস্ট প্রাইসে সংগ্রহ করুন।
এছাড়াও R one five M B S seven এর আরো একটি মডেল কিন্তু রয়েছে আমাদের কাছে, আর এটা কিন্তু সব থেকে সেরা মডেল বলা যায়। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের আপডেট সেই বাইকটি, যেটা এখন মার্কেটে নাই, মার্কেট আউট, এবং এই বাইকটির চাহিদা বেশি, প্রাইসও হাই। আপনাদের অনেক কমেন্ট এভাবে আমাদের জমা হয়েছে, তো আজকে সমস্ত কমেন্টের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। বাইকটি এই মুহূর্তে আজলান মার্টে রয়েছে অ্যাভেলেবেল, তো আপনারা এসে দুইটা তিনটা দেখে নিতে পারবেন। এবং বাইকটি হচ্ছে আপডেট সেন্সর রয়েছে। একটি বাইকে যতগুলো আপডেট সেন্সর থাকা দরকার, T F T meter, A B S, traction control, K Y B suspension, Y কানেক্টের সুবিধা যতগুলো থাকা দরকার সবই রয়েছে। আর এটা হচ্ছে দুই হাজার চব্বিশের স্পেশাল এডিশন বলা যায়, কেননা দুই হাজার চব্বিশের পরে এই বাইকটি আর থাকছে না, আপনারা এই বাইকটি আর পাবেন না, প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তো যাদের এই বাইকটি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, প্রাইস রেটটা জেনে নিন।
ভিউয়ার্স, যারা চিন্তা করছেন যে R one five M silver বাদ দিয়ে কেন কার্বন এডিশন নিব, তাদেরকে বলছি আপনারা যারা একটু শৌখিন, একটু বেশি মাত্রায় শৌখিন, যারা চিন্তা করছেন যে আমার কাছে পুরো এলাকায় আমার একাই এই বাইকটাই থাকবে, শুধু তাদের জন্যই কিন্তু R one five M carbon edition. যারা একটু ইউনিক চিন্তা করেন বা একটু ইউনিক থাকতে চান আপনার আশেপাশে সব কিছু থেকে, তাদের জন্যই কিন্তু R one five M carbon edition, কারণ এটা কিন্তু আর আসছে না, আর পাওয়া যাচ্ছে না। সুতরাং আপনার কাছে যদি এই বাইকটি থাকে আর কারো কাছে থাকার সম্ভাবনা নেই।
এছাড়াও কিন্তু সিলভার এডিশনের পাশাপাশি আমাদের কাছে রয়েছে R one five version four B S seven ইঞ্জিনের intensity white colour. R one five version four এর সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমরা সর্বোচ্চ দুটো গ্রাফিক্স আমাদের শোরুমে ডিসপ্লে হিসেবে রেখে দিই, কেননা আমাদের জায়গা স্বল্পতা কম, যার কারণে আমরা সবগুলো মডেল আমরা শো করতে পারি না, সবগুলো কালার শো করতে পারি না। কিন্তু আপনাদের প্রয়োজন যে কালার অবশ্যই আমাদেরকে নক করতে পারেন, আমরা এনে দিব। আমাদের কাছে না থাকলে আমরা এনে দেওয়ার চেষ্টা করব। আমাদের ওয়্যার হাউসে বর্তমানে সবগুলো কালারই রয়েছে, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড হচ্ছে রেসিং ব্লু। আপনারা যে কালারগুলো প্রেফার করেন সবসময় সেগুলোই রয়েছে। তো যারা চাচ্ছেন যে R one five version four সব থেকে কম দামে অর্থাৎ পাইকারিতে অথবা হোলসেল প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আজলান মার্টের সাথে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে ইন্টেন্সিটি হোয়াইটের প্রাইস কিন্তু থাকছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজার টাকা।
R one five version four B S seven intensity হোয়াইটের পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু R one five version four black colour. Azlan মার্টে আসলে আপনারা যেহেতু R one five version four B S সেভেনের সকল কালার পাচ্ছেন, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে R one five version four black colour Azlan মার্টে available আছে এবং আজলান মার্ট দিচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরে মার্কেটের সেরা প্রাইস। আজলান মার্টে আসলে আপনারা R one five version four black কালারটি পাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের বাইক সম্পর্কে জেনে নিতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে নক করে অথবা আমাদেরকে কমেন্ট করে আমাদের কাছ থেকে আপনার পছন্দের বাইক সম্পর্কে বা যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমাদেরকে করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো M T fifteen version two B S seven. Azlan মার্টে M T fifteen version two B S সেভেনের মূলত তিনটি কালার এসেছিল। আমরা যখন বাইক নিয়ে আসি এবং নতুন যেই গ্রাফিক্সগুলো লঞ্চ হয়েছিল তখন তিনটি কালার এসেছিল আজলান মার্টে, আমরা তিনটি কালারে নিয়ে এসেছিলাম। তো এখন আমরা আমাদের কাছে তিনটি কালারে অ্যাভেলেবল পাবেন এবং ভালো প্রাইস আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক কালারের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সাইবার গ্রিন কালার এবং সায়ান স্টর্ম কালার, তিনটি কালার কিন্তু আছে এবং প্রত্যেকটি কালারই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কালারই দুই হাজার চব্বিশের একদম আপডেট গ্রাফিক্স, খুবই রিসেন্টলি ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে এবং আজলান মার্টে এই তিনটি কালারই অ্যাভেলেবেল পাবেন। তো তিনটি এমটি ফিফটিনের আজলান মার্টে যে এমটি ফিফটিনগুলো রয়েছে, ভিউয়ার্সদের জন্য এবং কাস্টমারদের জন্য কি প্রাইস থাকছে?
আচ্ছা, এমটি ফিফটিনকে তো মাস্টার অফ টর্ক বলা হয়, আর যাদের রয়েছে ব্যাক পেন ইস্যু তাদের জন্য তো বেস্ট একটা বাইক।
হ্যাঁ,
আবার রাতের বেলা যারা লং ড্রাইভ পছন্দ করে তাদের তো কথাই নাই, তারা কিন্তু এই বাইকটি হাতের বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ লাখ বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
তো আজলান মার্টে আসলে আপনারা বাইকের পাশাপাশি পাচ্ছেন প্রত্যেকটি বাইকের সাথে চারটি ফ্রি সার্ভিস পাচ্ছেন, এছাড়াও ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন। আপনার যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই আপনারা আজলান মার্ট থেকে ইএমআইতে বাইক পারচেস করতে পারবেন এবং আজলান মার্ট থেকে বাইক পারচেস করলে আপনার সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বারটি পেয়ে যাচ্ছেন। তো এছাড়াও যারা ঢাকার বাইরে থাকে, ঢাকার অনেক দূরে থাকে বা সরাসরি যারা আসতে পারে না, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে আজলান মার্টে?
আচ্ছা, তাদের জন্য ফার্স্ট অফ অল ব্যবস্থা রয়েছে ভিডিও কলের মাধ্যমে ফ্রেশ কন্ডিশনের বাইকটা তো অবশ্যই তারা চেক করে নিবে। আর আমাদের ক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি ভাইয়া, অর্থাৎ ঘরে বসে বাইক পেয়ে যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে তার কাছে চলে যাচ্ছে কিন্তু বাইকগুলো।
আচ্ছা আচ্ছা, তো ঘরে বসেই ফেসবুকে আমাদের পেজ স্ক্রল করতে করতে যে কোনো বাইক পছন্দ হয়ে গেলেই সেটা অর্ডার করে নিয়ে নিতে পারে আজলান মার্ট থেকেই, এবং সেটি হোম ডেলিভারি পর্যন্ত চলে যায়।
অবশ্যই হ্যাঁ, সেটা হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, এই বিশেষ সুযোগ থাকছে আজলান মার্টে। এছাড়াও আজলান মার্টে আপনারা আরও বিভিন্ন ধরনের বাইক পেয়ে যাবেন। নেক্সট শিপমেন্টও অনেক ধরনের বাইক আসবে। আমাদের ফেসবুক পেজে আপনারা চলে যাবেন, সেখানে ফলো দিয়ে রাখবেন। প্রত্যেক দিন আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটি বাইকের প্রাইস আপডেট থেকে শুরু করে পরবর্তীতে কি কি বাইক আসবে প্রত্যেকটি আপডেট আমরা ফেসবুক পেজে দিয়ে থাকি। তো প্রতিদিনকার আপডেট পেতে আপনারা অবশ্যই আজলান মার্টের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং প্রতিদিনকার আপডেট আপনারা পেয়ে যাবেন
আচ্ছা ভাইয়া, এত সব সুবিধা, এত ফ্যাসিলিটি, এগুলো তো শুধুমাত্র আজলান মার্ট দিচ্ছে।
আজলান মার্টে।
অবশ্যই আজলান মার্ট ভিজিট করার জন্য আপনাদেরকে লোকেশনে আসতে হবে।
আচ্ছা,
আজলান মার্টের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী মোড়ের অপোজিটে।
অথবা ফেসবুকে আজলান মার্ট লিখে সার্চ দিলে আজলান মার্টের ফেসবুক পেজ পেয়ে যাবেন। সেখানে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই ম্যাপের লিঙ্ক ফলো করে চলে আসতে পারেন আজলান মার্টে। ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে অনেকক্ষণ ধৈর্য ধরে এই পুরো ভিডিওটি দেখেছেন। তো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।